নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে মাসিক রাশিফলের বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর বিশেষ পর্বে আপনাদের জানিয়ে দেব s নামের মানুষ যারা দেখছেন আমার আজকের ভিডিওটি, তারা এই নভেম্বর মাসের শেষ কয়েকটি দিন ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ, অর্থাৎ বুধবার থেকে রবিবার, এই কয়দিন আপনাদের কেমন কাটতে চলেছে। এই ভাগ্যফল একটু বিশেষ, কারণ আজকের ভিডিওতে গ্রহের যে মহাজাগতিক পরিবর্তন, গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন কিভাবে আপনার রাশির ওপরে প্রভাব বিস্তার করছে তা বিশ্লেষণ করব। অনুরোধ করলাম এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার। s নামের জাতক জাতিকারা তারা কঠিন পরিস্থিতিতেও হার মানেন না। এরা দারুণ কঠিন জীবনযাপন বা বলা ভালো কঠোর পরিশ্রম করে নিজের জীবনে নিজে দাঁড়ান বা সাকসেসফুল মানুষ হয়ে থাকেন। কঠোর পরিশ্রমী, আপনাদের জীবনধারা, ভাবনা চিন্তা অন্যদের তুলনায় অনেকাংশেই আলাদা হয়ে থাকে। দর্শক বন্ধু, এই মাসে গ্রহ নক্ষত্ররা এক অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে আসছে আপনার রাশিফলে। আপনারা যারা বহুদিন ধরে শত্রুপক্ষের যন্ত্রণায় ভুগছেন, সেটা কর্মক্ষেত্রে হোক বা ব্যক্তিগত জীবনে, শত্রু আপনার বারংবার ক্ষতি করার চেষ্টা করছে, লোকের কাছে গিয়ে আপনার কান ভাঙাচ্ছে, আপনারকে নিয়ে আবার বিভিন্ন কথা বলছে শত্রুর কাছে গিয়ে। তো বন্ধুরা, এই রকম ঘর শত্রু বিভীষণ অনেকেই থাকবে। দুই হাজার পঁচিশ সালে এই নভেম্বর মাসের ছাব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে বিশেষ শেষ বিরল যোগ, যা শত্রুকে, আপনার পরম থেকে পরমতর শত্রুকে পরাজিত করবে, এই বিরল যোগ আপনার হাতে উন্নতির চাবি কাঠি এনে দেবে। প্রিয় বন্ধুরা, এই মাস বা এই বছরের শেষটা আপনাকে রাজা করতে পারে, আবার আপনারই করা একটি ছোট্ট ভুল আপনাকে মাটিতে ফেলে দিতে পারে। তাই খুব খেয়াল করেই আজকের এই ভিডিওটি দেখুন।
কারণ আমি আপনাদের বলে দেব কোন ভুল করলে, কোন পথে গেলে কি সমস্যা আসতে পারে আপনার জীবনে, সেই সম্বন্ধে প্রত্যেকের একটা আন্দাজ বা একটা ছোট্ট ধারণা থাকা প্রয়োজন। প্রিয় বন্ধু, আপনার কেরিয়ারে ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে। আপনার নামের ফার্স্ট লেটার যদি s দিয়ে হয়, তাহলে আপনাকে বলি আপনার কেরিয়ারে কিন্তু পজিটিভ পরিবর্তন ঘটবে। টাকা পয়সা বা পরিবার নিয়ে এই সময় বিভিন্ন রকম বড় সমস্যারও যোগ রয়েছে, বা আপনি যে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ধরুন সেই কাজটা আপনাকে করতে হবে, কিন্তু সেই কাজ থেকে আপনি কোনো ইনকাম বা টাকা পয়সা পাবেন না, অর্থ রোজগার হবে না, উল্টে আপনার অর্থ বেরিয়ে যাবে, কিন্তু আপনাকে সেই কাজ করতে হবে। এই ধরনের বড় ঝড় আসার সম্ভাবনা বর্তমান। অবশ্যই আপনাদের এক্ষেত্রে একটি বিষয় বুঝতে হবে, জীবনের প্রত্যেকটি পদক্ষেপ যেমন আমাদের কিছু শিক্ষা দিয়ে যায়, ঠিক তেমনই জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ্ক জ্ঞান আপনাদের ভবিষ্যতের সমস্যার থেকে মোকাবিলা করতে অনেক প্রকার সাহায্য করে। এখন হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে নাম থেকে কিভাবে একটি মানুষের রাশিফল জানা যায়, নাম কিভাবে এতটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে বলি বন্ধু এই বিষয়টা। নিউমেরোলজি গণনা বা সংখ্যাতত্ত্ব এগুলো অত্যন্তই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। আপনি কি জানেন s দিয়ে যাদের নামের প্রথম লেটার শুরু হয় তাদের উপরে শনি, রাহু এবং বৃহস্পতির সম্পর্ক বর্তমান থাকে, তাদের রাশিতে এই গ্রহগুলি সবথেকে বেশি প্রভাব বিস্তার করে থাকে, যার কারণে এই কয়টা দিন s নামের মানুষদের জীবনে নাইনটি ফাইভ পারসেন্ট মানুষের সঙ্গেই কিন্তু আমি যে যে ঘটনাগুলি বললাম প্রত্যেকটি ঘটনা মিলে যাবে। প্রথম রাশিচক্র বা জ্যোতিষশাস্ত্রের গণনাটি সম্পর্কে জেনে নিই। প্রথমেই যে বললাম, শত্রুর মুখ কিন্তু আপনার এই সময় বন্ধ হবে। হ্যাঁ, এই সময় এই তারিখের মধ্যেই সবথেকে বড় ঘটনা যা আপনাকে বলে দেবে, ষষ্ঠ ঘরে আপনার মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, যার কারণে শত্রুরা সক্রিয় হয়ে উঠবে। আবার এই মাসেই বা ডিসেম্বরের শেষে আপনার কাজে বাধা সৃষ্টি করবে, আপনার শত্রুরা বিভিন্নভাবে আপনাকে অপমান করার চেষ্টা করবে।
কাজে বাধা আসবে, আপনার ঘরের মধ্যেও অশান্তি ডেকে আনবে। কিন্তু সেই ঘরে, অর্থাৎ যে ঘরে আপনার শত্রুর অবস্থানকে সক্রিয় করছে মঙ্গল, ঠিক সেই ঘরেই আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যার অবস্থান উচ্চস্থ। তাই শত্রুরা নিজেরাই নিজেদের কর্মে ফেঁসে যাবে। আপনাকে কোনো কিছু কারোর উত্তর জবাবদিহি করতে হবে না, শুধুমাত্র একটু সতর্কতার সঙ্গে সাবধানে নিজের কর্ম মন দিন। যদি আপনি আইনত কোনো জায়গায় ফেঁসে থাকেন, সেখান থেকে আপনাকে নিজেকেই চেষ্টা করে বেরিয়ে আসতে হবে। শুধু তাই নয়, আপনার নিয়ে যদি কেউ কোনো খারাপ কথা রটিয়ে থাকে, সেটা যে ভুল, সেটাও কিন্তু এই কয়েকদিনের মধ্যে সবার সামনে প্রমাণিত হয়ে যাবে। দর্শক বন্ধু, দ্বিতীয়ত বলবো কেরিয়ারে দারুণ সাফল্য। এই মাসে আপনার দশম ঘরে কেরিয়ার অত্যন্ত শক্তিশালী। তা নভেম্বরের পর থেকেই এর প্রভাব কিন্তু ঘটতে শুরু করবে। কেরিয়ারে উন্নতির সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। কর্মে দক্ষতা এবং প্রমোশন পাওয়ার সম্ভাবনাও রয়েছে। ঠিক তারই সঙ্গে সঙ্গে আপনার ওপরে অনেক দায়িত্ব কর্তব্য বৃদ্ধি পাবে। কিন্তু এই কাজের জন্য আপনার মান সম্মান যেমন বাড়বে, আরও বেশি আপনার নাম ডাক হবে, খ্যাতি অর্জন করবেন। আর অর্থনৈতিক উন্নতি তো তার সঙ্গে সঙ্গে হতেই থাকবে। শুক্র ও বুধ একাদশ ঘরে অবস্থান করে আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি করবে। তখন আপনি যেই কাজেই হাত দেবেন সেই কাজ থেকেই লাভবান হবেন। বিশেষত যারা ব্যবসায়ীরা রয়েছেন, যারা ব্যবসা শুরু করতে চাইছেন, তারা অনেক বেশি পজিটিভিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বড় ডিল আপনার ফাইনাল হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বলে রাখি যে অনেক কাজের চাপে তো থাকবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে। কেতুর প্রভাব পড়ার কারণে এমনটা হবে, তাই যতই পরিশ্রম করুন না কেন নিজের স্বাস্থ্য সঠিকভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন। এই বিষয়গুলি খেয়াল রেখে কার্য করুন।